মাজুরিয়া জঙ্গলের রাস্তায় ধৃত দুই দুষ্কৃতীর জেল হেফাজত। ডাকাতির অভিযোগে দুবরাজপুর থানার পুলিশ গ্রেপ্তার করল আরও দুজনকে। বেশ কিছুদিন ধরে দুবরাজপুর থানার পুলিশ এই দুজনকে খুঁজছিল। তাদের নাম নিশিকান্ত গোপ, বাড়ি ঝাড়খণ্ডের বাগডহরি থানার মুড়াবেরিয়া গ্রামে এবং অন্যজনের নাম গৌতম মণ্ডল, বাড়ি দুবরাজপুরের খয়েরবন গ্রামে। আজ সকালে দুবরাজপুরের মাজুরিয়া জঙ্গলের রাস্তায় এদের দুজনকে সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপরে দুবরাজপুর থানার পুলিশ দুজনকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে তিনটি মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন আগে ডাকাতির অভিযোগে দুবরাজপুরের পণ্ডিতপুর পেট্রোল পাম্পের কাছে তিনজনকে ধরেছিল দুবরাজপুর থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করেই দুজনের নাম পাওয়া যায়। আজ সকালে দুবরাজপুর থানার পুলিশ খবর সূত্রে মারফত জানতে পারে যে ওই দুজন দুষ্কৃতী মাজুরিয়া জঙ্গলের রাস্তায় সন্দেহজনকভাবে দাঁড়িয়ে রয়েছে। এরপরে পুলিশ গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আজ তাদের দুজনকে দুবরাজপুর আদালতে তোলা হয়। এদিন দুবরাজপুর আদালতের বিচারক ধৃতদের জামিন খারিজ করে 15ই জানুয়ারি 2024 পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বলে জানান দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে।
গত ইংরেজির 22/12/2024 তারিখে দুবরাজপুর থানার অন্তর্গত পণ্ডিতপুর মোড়ে তারামা গ্যারেজের সামনে ডাকাতির উদ্দেশ্যে রাত্রিবেলায় বেশ কিছুজন জড়ো হয় এবং সেখানে জড়ো হওয়ার পর দুবরাজপুর থানার পুলিশ খবর পায় এবং খবর পেয়ে সেখান থেকে সেখানে পৌঁছায় এবং পৌঁছালে যারা জড়ো হয়েছিল তারা বেশ কিছুজন পালিয়ে যায় এবং তার মধ্যেখান থেকে দুজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর সেদিনই দুবরাজপুর থানার পুলিশ দুজনকে আদালতে তোলেন এবং তাদের তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক তাদের 5 দিনের পুলিশ কাস্টাডির জন্য মঞ্জুর করান আদালত তদন্তের স্বার্থে। সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং 15/1/2025 তারিখে পর্যন্ত তাদের জেল হেফাজতের জন্য আদেশ দেন। এবং পুলিশ তদন্ত চলাকালীন এদের কাছ থেকে তিনটে মোবাইল সিজ করেন এবং এই মোবাইলগুলো সিজ করার কারণ হচ্ছে সেই মোবাইলগুলোর ওপরও বেশ কিছু তদন্ত চলছে, কারণ বিভিন্ন ধরনের যে ধরনের বর্তমানে যে ক্রাইমগুলো চলছে সেগুলোকে নিয়েও পুলিশ তদন্ত করছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।